রুমে ঢুকে দরজা খুলতে দেখলাম পূর্ণ মাত্র ফ্রেশ হয়ে আসলেন, উদম শরীরে ভেজা তোয়ালে কাঁধে নিয়ে। সেদিকে এক পলক চেয়ে চোখ ফিরিয়ে নিলাম আমি। লোকটা যখন তখন উদম হয়ে ঘুরে বেড়ায় রুমের মধ্যে, কেমন একটা অসহ্যকর ব্যাপার। কিন্তু ওনার মধ্যে কোনো হেলদোল দেখলাম না। আমাকে দেখেও উনি ধীরে সুস্থে মুখ মুছে বিছানায় তোয়ালে রেখে অপর পাশ থেকে টি শার্ট নিয়ে পরলেন। আমি আর চোখে ওনার দিকে চেয়ে কিছু না বলে বেডের সাইড টেবিলে কফির মগ রেখে ভেজা তোয়ালে হাতে নিয়ে চলে যাচ্ছিলাম রুম থেকে। এমন সময় উনি মুখ খুললেন, বাহ, আজকে সূর্য কোন দিক থেকে উঠছে? তুমি তো দেখি একদম বউ বউ আচরণ শুরু করে দিয়েছো সকাল সকাল। কিছুটা রসিকতা করে বললেন উনি। তবে এই মুহূর্তে তার রসিকতায় আমার পছন্দ হলো না। চোখ ছোট করে কোমরে হাত দিয়ে বললাম, কেন, আমি বউ বউ আচরণ করলে এত অবাক হওয়ার কি আছে? আমি কি আপনার বউ নই? বাপরে, সকালবেলায় ঝগড়া করার জন্য রেডি হয়ে আসছো দেখি। কাল এত রাত পর্যন্ত হেঁটেও এত এনার্জি, পিচ্চি মানুষ এত এনার্জি কই পাও? ওনার কথা শুনে আরেকবার গায়ে জ্বালা ধরলো আমার। কই আমি তার জন্য কফি বানিয়ে এনেছি, একটু ভালো কথা বলবে তা না, লোকটার তেতো মুখে সবসময় তেতো কথাই চলে। এর জন্যই আমি আজকে ইচ্ছা করে চিনি দিয়েছি তার কফিতে। একটু চিনি খাওয়ার অতি প্রয়োজন ওনার জীবনে। আমি ওনার কথাকে পাত্তা না দিয়ে বারান্দায় তোয়ালেটা নেড়ে দিলাম। ইতিমধ্যেই উনি কফির মগ হাতে নিয়ে বিছানায় বসে পড়েছেন। এক চুমুক মুখে নিয়ে মুখ বিষিয়ে বললেন, উফ, এত মিষ্টি কেন? What nonsense Turfa, তুমি কি জানো না আমি কফিতে এত চিনি পছন্দ করি না? নিজে তো শরবত বানিয়ে খাও, সাথে আমাকেও খাওয়ানোর ধান্দায় আসো নাকি? জি, ইচ্ছে করে দিয়েছি, বেশ করেছি, কারণ আপনার এটাই দরকার এখন। মিষ্টি মুখ করবেন তবেই তো মিষ্টি কথা বলবেন। সারাদিন আপনার তেতো কথা শুনতে শুনতে মেজাজটাই তেতো হয়ে উঠেছে আমার। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বললাম আমি। এর মধ্যে শুনলাম ওনার চাপা কণ্ঠের বিড়বিড়, মিষ্টি মুখ যদি করতেই হয় তাহলে এভাবে কেন করব, আরো তো উপায় আছে করার। আমি বললাম, এই আপনি কি বললেন, জোরে বলেন। উনি বলল, কেন, শোনার জন্য খুব আগ্রহ হচ্ছে বুঝি? হতেই পারে, ফিস ফিস করে কথা বলেন কেন, যা বলার জোরেই বলবেন। জোরে বলতে আমার সমস্যা নেই, তুমি লজ্জা পাবে, তখন আবার আমার দোষ হবে। আমি কিছুক্ষণ পিটপিট করে চেয়ে রইলাম ওনার দিকে। তার দুষ্ট হাসি দেখে বুঝলাম উনি অবশ্যই ভালো কিছু বলেননি, তাই মুখ বাঁকিয়ে ধীরস্বরে বললাম, ছি। পূর্ণ হেসে পুনরায় কফি মুখ দিতেই মুখ বিষিয়ে বলে ফেললেন আবার, করুণ কণ্ঠে বললেন, সত্যিই খেতে পাচ্ছি না তুরফা, কফিতে এত চিনি একটু ভালো লাগে না আমার। তার চেহারা দেখে মায়া লাগলো আমার। আসলে হয়তো চিনি দেওয়া উচিত হয়নি, যেখানে উনি পছন্দ করেন না বিষয়টা। তাই হালকা হেসে বললাম, আচ্ছা রাখুন, খেতে হবে না, আপনার ঠান্ডা লাগতে পারে ভেবেই নিয়ে এসেছিলাম, তবে খেতে না পারলে জোর করব না, ফেলে দিন। আমি স্বাভাবিকভাবেই বলে চলে আসছিলাম রুম থেকে। আমার হাত ধরে যাওয়ার পথে বাধা দিলেন উনি। পেছনে ফিরে দেখি উনি চোখ মুখ বন্ধ করে কফিটা শেষ করলেন। একটু পর মৃদু হেসে বললেন, যে আমার চিন্তায় কষ্ট করে কিছু বানিয়েছে আর আমি তা খাবো না, এটা কি আদৌ সম্ভব? তাকে বলে দিও একদিন চিনি বেশি খেলে কিচ্ছু হবে না।
এরপর হাতে মগ ধরিয়ে দিয়ে রুমের বাইরে চলে গেলেন। তার পিছু পিছু আমিও বের হয়ে এলাম। উনি ডাইনিং এ এসে হাসি মুখে কথা বলছেন চাচুদের সাথে। তার সত্য ভাঙ্গা চেহারায় এক অদ্ভুত মায়ায় বিরাজ করছে, যে মায়ার তিলে তিলে ডুবে যাচ্ছি আমি। প্রতিদিন যেন নতুন এক পূর্ণকে আবিষ্কার করছি আমি। একদিকে উনি আছেন হাসি ঠাট্টায় মত্ত, আর এদিকে তার প্রলয়ঙ্কারী হাসি আর কথা যে প্রতিনিয়ত আমার বুকে ঝঙ্কার তুলেছে, তার খবর কি ওনার আছে? সকাল পেরিয়ে দুপুর হতেই দাদু বাড়ি জুড়ে চাচাতো ফুফাতো কাজিনদের আগমন শুরু হয়ে গেল। আমার সাথে দেখা করতে এতক্ষণে যে যার অবস্থা থেকে ছুটে নিয়ে চলে এসেছে সবাই। সবার হইচই কোলাহলে দাদু বাড়ি ভরে গেছে একেবারে। দোতলায় বারান্দা থেকে সবাইকে নিচে নামতে দেখে উৎসাহিত হলাম আমি। রুমে গিয়ে দেখি পূর্ণ ফোনে কথা বলছেন, মুখটা বাংলার পাঁচের মতো গম্ভীর করে রেখেছেন, হয়তো অফিসের কারোর সাথে কথা বলেছিলেন। যাই হোক, উনি ফোন রাখতেই আমি এগিয়ে গিয়ে হাসি মুখে বললাম, শুনুন, আমি নিচে যাচ্ছি, আপনিও চলুন, সব কাজিনরা চলে এসেছে, তুমি যাও, আমি একটু পর যাব। ফোন টিপতে টিপতে বললেন পূর্ণ। কিন্তু আমার ভালো লাগলো না বিষয়টা। সব কাজিনরা বাসায় এলো আমাদের সাথে দেখা করতে, আর উনি এখনো ফোনের মধ্যেই ব্যস্ত। বেড়াতে এসেও মনে হয় কাজ থেকে নিস্তার নেই লোকটা। তাই খানিকটা জিদ করে বললাম, কেন এখন কেন যাবেন না আপনি? সবাই এতদিন পর ঈদ ছাড়া একসাথে হয়েছে, আপনিও চলুন আমার সাথে নিচে। পূর্ণ কিছু বলার জন্য উদ্যত হচ্ছিলেন, তার আগে উচ্চস্বরে ফোনটা বেজে উঠল ওনার। ফোনের দিকে চেয়ে উনি গম্ভীর মুখে আমার দিকে তাকিয়ে বললেন, একবার কথা বললে বোঝো না কেন তোরফা? তোমার মতো ফাঁকা বসে নি আমি, আমার আরো কাজ আছে, এখন যেতে পারবো না আমি। অনেকদিন পর পূর্ণ রাগী সুরের কথা শুনে এক আকাশ অভিমান ভর করলো আমার মনে। সামান্য নিচে যাওয়ার জন্য জিদ করলাম বলে উনি আমার সাথে এভাবে বললেন। হঠাৎ করে কি হয় ওনার, এভাবে রাগ দেখাচ্ছেন কেন? ওনার মতো ব্যস্ত নই বলে যা ইচ্ছা তাই বলবেন নাকি আমায়? অযথাই অন্য কারো রাগ এসে আমার উপরে ছাড়ছেন। এতক্ষণে অভিমানের রেশ ধরে চোখে ভর করতে শুরু করেছে বিন্দু বিন্দু অশ্রু জল। সেগুলো নিচে পড়ার আগেই ওনার দিকে না তাকিয়ে চুপচাপ নিচে চলে আসলাম আমি। উনি যদি আমার উপরে অযথা রাগ দেখাতে পারেন, তবে আমিও ওনার সাথে কথা না বলে থাকতে পারবো। বই গেল ওনার সাথে নিচে নামতে আমার। নিচে পৌঁছাতেই কাজিন মহলের মুখোমুখি হলাম আমি। বরাবরই সবার সাথে গল্প গুজব হাসি ঠাট্টা করতে খুব ভালো লাগছে আমার, আর সেটা কাজিনদের সাথে হচ্ছে তাহলে তো কথাই নেই। আমায় দেখে সবাই ঝাঁপিয়ে পড়লো আমায় জড়িয়ে ধরার জন্য। আমিও খুশি মনে কথা বললাম সবার সাথে। একই সাথে পরিচয় হলো তাদের সাথে এত বছর পর নতুন করে। আমার ফুফাতো ভাই তাসিন আমায় বলল, কিরে তুরফা, এত বছর কোথায় লুকিয়েছিলি? তোর বিরহে যে একজন শহীদ হতে চলেছিল সে খবর কি তোর আছে? তাসিন ভাইয়ের কথা মাথার উপর দিয়ে গেল আমার। কার কথা বলছেন তিনি? প্রকুসকে জিজ্ঞেস করলাম আমি। কি বলছিস তুই? কিছুই বুঝলাম না আমি, ভালোভাবে বল ভাইয়া। ভাইয়া বলল, বুঝবি কিভাবে, এখনো বুঝতে দেয়নি যে। বলে মুখ টিপে হাসলেন তাসিন ভাইয়া। এদিকে কড়া চোখে তার দিকে তাকিয়ে তাকিয়ে থামিয়ে দিলেন প্রান্ত ভাইয়া। গম্ভীর মুখে বললেন, অনেক কথা বলেছিস তাসিন, এবার থাম, ভাই শুনলে কিন্তু খবর আছে তোর। ভাই নেই তাই তো বলছি, ভাইয়ের সামনে এসব কথা বলার সাহস আছে নাকি আমার?
কাঁচোমাচো মুখ করে বললেন তাসিন ভাইয়া। এদিকে ওনার কথা শুনে বোকার মতো তাকিয়ে আছি আমি, কারণ তাদের কথার আগামাথা কিছুই মাথায় ঢুকলো না আমার। দিশা আপু মুখ বাঁকিয়ে বলল, আরে কাকে কি বলছো তোমরা? তুরফের মাথায় এত ঘিলু নেই যে ও বুঝবে। ছোটবেলা থেকে সেই বোকা বোকাই রয়ে গেল। পূর্ণ যে কোন দুঃখে তুরফাকে বিয়ে করতে গেল কে জানে। দিশা আপুর কথায় কিছুটা তাচ্ছিল্যপূর্ণ ছিল, যা ভালো ঠেকালো না আমার কাছে। এতক্ষণ বাকি কাজিনরাও আমাকে খেপিয়ে অনেক কিছুই বলছে, কিন্তু তাদের কথা দিশা আপুর কথার মতো লাগেনি। আপুর কথা শুনে মনে হলো উনি যেন খানিকটা অপমানই করলেন আমায়, কিন্তু কেন বিষয়টা বোধগম্য হলো না আমার। আমার চিন্তার মাঝেই নিচে এসে উপস্থিত হলো পূর্ণ। ওনার গম্ভীর মুখ এতক্ষণে স্বাভাবিক হয়েছে। আমাদের দিকে এগিয়ে এসে বললেন, কি ব্যাপার, সবাই চুপ হয়ে গেল কেন? আমার পিছে আমার বউকে বলি করা হচ্ছিল নাকি? পূর্ণর কথা শুনে মুখ টিপে হাসলো সবাই, শুধু দিশা আপু বাদে। ওনার চাহনিতে স্পষ্ট বিরক্তি দেখা যাচ্ছে। এদিকে পূর্ণর মুখ পূর্ণর মুখে আমার বউ শুনে আজ কোন রূপ প্রতিক্রিয়া দেখালাম না আমি। অন্য সময় হলে হয়তো লজ্জায় আড়ষ্ট হয়ে যেতাম, তবে আজ ওনার উপর আমার অভিমানের পাল্লাটা ভারী। একটু আগে রুমে রাগ দেখিয়ে এখন আসছে সবার সামনে আমার বউ বলে ঢং করার জন্য। এক পলক তার দিকে চেয়েই মুখ ফিরিয়ে নিলাম আমি। সেই সাথে কানে এলো প্রান্ত ভাইয়ার আওয়াজ, বড় ভাইয়া তুমি কোথায় ছিলে? সবাই বড্ড বেশি মিস করেছিল তোমায় এতক্ষণ, এখন তুমি এসেছো, আরো মজা হবে। এই বৃষ্টিমুখর দিনে নাস্তা খেতে খেতে সবাই মিলে জমে সমে আড্ডা দিব। নাস্তার কথা কানে ঢুকতেই এখান থেকে কেটে পড়ার বাহানা পেলাম যেন আমি। পূর্ণর সামনে থাকার কোনো ইচ্ছেই হচ্ছে না আমার আপাতত। তাই সবাইকে উদ্দেশ্য করে বললাম, ভালো কথা মনে করে দিয়েছো প্রান্ত ভাইয়া, আমি এক্ষুনি নাস্তা নিয়ে আসতেছি। আমার সাথে যোগ দিল রাইসাও। দুজন মিলে চলে যেতে লাগলাম রান্নাঘরের দিকে। যেতে যেতে কানে এলো প্রান্ত ভাইয়া পূর্ণকে বলছেন, এই গাদা তাসিনটা তুরফাকে সব বলে দিচ্ছিল বড় ভাইয়া, সময় মতো আমি এসে ওর মুখ বন্ধ করে দিয়েছি, ঠিক সময়ই তুমি এসেছো। প্রান্ত ভাইয়ার প্রতি উত্তরে পূর্ণ কি বলবে এই আশায় থাকলাম আমি, কিন্তু আমার আর শোনা হলো না। রাইসার কথার নিচে চাপা পড়ে গেল সেই কথা। রাইসার সাথে কথা বলতে বলতেই রান্নাঘরে প্রবেশ করলাম আমি। তো গাইজ, গল্পের মধ্যে কিন্তু নতুন মোড় অ্যাড হচ্ছে। তোমরা কি একটু গেস করতে পারবা যে কোন বিষয় নিয়ে আসলে হইতে চলেছে? যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর যদি বুঝতে না পারো তাহলে তো কথাই নেই, গল্প দেখতে থাকো, সামনে জানতে পারবা। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।